News ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। শিক্ষা দপ্তরের উদ্যোগে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে সিএম সাথ প্রকল্পে কৃতি শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদান করা হলো। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ বিশিষ্টরা। বাংলা সিনেমা জগতের কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষ উপলক্ষে আগরতলার সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে তিন দিনব্যাপী চলচ্চিত্র উৎসবের উদ্বোধন হল। পরিসর ও tripura বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকতা ও জনসংযোগ বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ওড়িশা হাইকোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র। বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের বিশাল জয় উপলক্ষে bjp খোয়াই জেলার উদ্যোগে রামচন্দ্র ঘাট মণ্ডল কার্যালয়ের সামনে একটি বিজয় সমাবেশের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন জেলা মহিলা নেত্রী তথা জেলা পরিষদের সভানেত্রী অপর্ণা সিংহ রায়, bjp র খোয়াই জেলা সভাপতি বিনয় দেববর্মা ও রাজ্য মহিলা মোর্চার জনজাতি নেত্রী নমিতা দেববর্মা সহ অন্যান্যরা। আগামী একুশে ডিসেম্বর আগরতলার ভানু ঘোষ স্মৃতি ভবনে tripura চর্মশিল্পী সমিতির একাদশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে সিপিএম এর ডুকলি মহকুমা কার্যালয়ে প্রস্তুতি বৈঠক করা হলো। এই বৈঠকে সংগঠনের কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। মাছ বোঝাই লরিতে করে tripura থেকে পাচারের সময় অসমের চুড়াইবাড়ি ওয়াচ পোস্টে বাজেয়াপ্ত হলো প্রায় পঞ্চাশ লক্ষ টাকার শুকনো গাঁজা। তবে গাড়ির চালককে গ্রেফতার করতে পারেনি অসম পুলিশ। প্রশ্ন উঠছে, tripura র এতগুলো থানার চেকিং পেরিয়ে গাড়িটি কি করে অত দূর গেল তা নিয়ে। মৎস্য দপ্তরের উদ্যোগে বিশ্ব মৎস্য দিবস উদযাপন হলো আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস ও বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। নর্থ ইস্ট এনএসএস ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হল উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশের ইটানগরের হিমালয়ান ইউনিভার্সিটি ক্যাম্পাসে। tripura থেকে বত্রিশ জন এনএসএস স্বেচ্ছাসেবক এই ফেস্টিভ্যালে অংশ নিয়েছিল। আমবাসা রেঞ্জের অন্তর্গত মাসুরাইপাড়া এলাকায় বাঁশের ভালো ফলন হওয়ায় খুশি বন দপ্তর। উৎপাদিত এই বাঁশ কিনতে রাজি আছে জেএফএমসি। ফলে আগামী দিনে এই বাঁশ বাগান অন্য ধরনের মাইলফলক সৃষ্টি করবে বলেই আশা করা হচ্ছে। বিদ্যুৎ মাসুল বৃদ্ধি রোধ সহ একাধিক দাবিতে সরব হল tripura ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। বিদ্যুৎ মাসুল বৃদ্ধি হয়ে গ্রাহকদের স্থানীয়ভাবে আন্দোলন করার আহ্বান জানালো সংগঠনের নেতৃত্ব।
পশ্চিম tripura জেলা প্রশাসনের উদ্যোগে আগরতলার জেলাভিত্তিক ইউনিটি মার্চের আয়োজন করা হয়েছে আগামী চব্বিশে নভেম্বর। এই উপলক্ষে শুক্রবার ডিএম অফিসে আয়োজিত সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অসিত কুমার দাস। খয়ের বাড়িতে এক দুঃখিত খয়েরপুরে এক বিয়েবাড়ির উদ্বোধন উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এই কর্মসূচিতে উপস্থিত হয়ে রক্তদানে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানালেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী। সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের অন্তর্গত এলএমওর উদ্যোগে আগরতলার বেসরকারি বিলাসবহুল হোটেলে ল অফ লিগ্যাল মেট্রোলজি শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হল। বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় চলা উন্নয়নমূলক কাজগুলি পরিদর্শন করলেন স্থানীয় বিধায়ক বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব ও পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস সহ অন্যান্যরা। পরিদর্শনের পর গুণগত মান বজায় রেখে নির্দিষ্ট সময় শেষ করার নির্দেশ দেন দায়িত্বপ্রাপ্তদের। বিশালগড় পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ডের নিচের বাজারে ড্রেনের জল দোকানগুলির সামনে জমে থাকার কারণে ভোগান্তিতে পড়েছেন ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, ড্রেন পরিষ্কার না করে রাস্তা উঁচু করা হয়েছে, ফলে ড্রেনের জল দোকানের সামনে এসে পড়ে দুর্গন্ধ ছড়াচ্ছে। স্থানীয় কাউন্সিলর সহ পুর কর্তৃপক্ষের ভূমিকায় জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। শুক্রবারই দেশজুড়ে লাগু হয়েছে চারটি নয়া শ্রম আইন। নতুন এই আইনগুলির ভূয়সী প্রশংসা করে এই পদক্ষেপ শ্রমিকদের অধিকার রক্ষার পাশাপাশি সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করবেন বলেই দাবি করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যে এসআইআর বন্ধ করার দাবি জানিয়ে জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দেওয়ার পরের দিনই বিরোধীদের তীব্র আক্রমণ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরিষ্কার জানিয়ে দিলেন, এসআইআর এর যারা বিরোধিতা করছে তাদের সতর্ক করতে চাই, অনুপ্রবেশকারীদের রক্ষা করার চেষ্টা ওদের সফল হবে না। মণিপুর সফরের দ্বিতীয় দিনে জনজাতি গোষ্ঠীগুলির নেতাদের সঙ্গে দেখা করলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। তাদের সৌভ্রাতৃত্ব ও শান্তি বজায় রেখে রাজ্য তথা দেশকে ঐক্যবদ্ধ রাখার জন্য সচেষ্ট হওয়ার অনুরোধ করলেন। আলোচনার পর বিভিন্ন জনজাতি থেকে আসা দুশো জনেরও বেশি নেতার সঙ্গে মধ্যাহ্নভোজে মিলিত হয়ে ঐতিহ্যবাহী মণিপুর খাবারও খান সংঘ প্রধান। এসআইআর এর কাজের চাপ নিতে পারছেন না বলে সুইসাইড নোটে উল্লেখ করে আত্মঘাতী হলেন গুজরাটের একজন বিএলও। পেশায় স্কুল শিক্ষক চল্লিশ বছরের ওই যুবকের নাম অরবিন্দ মুলজি ভাধের। গুজরাটের গির সোমনাথ এলাকায় ঘটা এই ঘটনার জেরে রাজ্য জুড়ে বিএলওদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে।
সিদ্দারামাইয়াকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরানোর দাবি নিয়ে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি শিবকুমারের অনুগামী দশ জন বিধায়কের একটি দল দিল্লিতে কংগ্রেস হাইকমান্ডের সঙ্গে দেখা করতে গেছে বলে জল্পনা তৈরি হয়েছে। এই জল্পনা পুরো ভিত্তিহীন বলে উড়িয়ে দিলেন কংগ্রেস নেতা ডি শিবকুমার। তার দাবি, সিদ্দারামাইয়াই মুখ্যমন্ত্রী থাকছেন, দলে এই নিয়ে কোনো দ্বিমত নেই। আয় বহির্ভূত টাকার সন্ধানে ঝাড়খণ্ডের এক কয়লা খাদানের ঠিকাদারের ধানবাদের বাড়িতে তল্লাশি চালিয়ে গিয়েছিলেন আয়কর দপ্তর, সিবিআই ও ইডি আধিকারিকরা। তল্লাশি আটকানোর জন্য ওই ঠিকাদার এল বি সিং ওরফে লালবাবু তাদের উপর পোষ্য কুকুর ছেড়ে দেয় বলে অভিযোগ। বিষয়টিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বৈষ্ণোদেবী মেডিকেল কলেজের প্রথম ব্যাচে প্রায় নব্বই শতাংশ মুসলিম পড়ুয়া ভর্তি হওয়ার জেরে তুমুল বিক্ষোভ শুরু হয়েছে জম্মুতে। বিক্ষোভকারীদের হিন্দু সংগঠন রাষ্ট্রীয় বজরং দলের জম্মু শাখার সভাপতি রাকেশ বজরঙ্গের দাবি, হিন্দু ভক্তদের টাকায় বৈষ্ণোদেবী মেডিকেল কলেজ তৈরি হয়েছে, সেখানে হিন্দু পড়ুয়াদের জন্য আসন সংরক্ষিত রাখতে হবে, না হলে ভক্তদের অনুদানকে অসম্মান করা হবে। অ্যাশেজ সিরিজের প্রথম ম্যাচের প্রথম দিনেই বোলারদের দাপটে ব্যাটসম্যানদের অবস্থা সঙ্গীন হয়ে উঠল। প্রথমে ব্যাট করতে নেমে মিচেল স্টার্কের আটান্ন রানে সাত উইকেটের জেরে একশো বাহাত্তর রানে গুটিয়ে যায় ইংল্যান্ডের প্রথম ইনিংস। জবাবে অস্ট্রেলিয়াও প্রথম দিনের শেষে প্রথম ইনিংসে নয় উইকেটে একশো তেইশ রান করে ধুঁকছে। ব্রেন স্টোকসের পাঁচ উইকেটের জেরে অজরা ইংল্যান্ডকে টপকাতে পারবে বলেই মনে হচ্ছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মুম্বাইকে নেতৃত্ব দেবেন সূর্য কুমার যাদব। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের আগে প্রস্তুতির জন্য সৈয়দ মুস্তাক আলী ট্রফি খেলবেন সূর্য, আর তাকেই দলের নেতা করার সিদ্ধান্ত নিয়েছে মুম্বাই ক্রিকেট বোর্ড। তবে শেষ দুটি ম্যাচের সময় টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ পড়ে যাওয়ায় ওইগুলিতে খেলবেন না সূর্য। গাজা উপত্যকার রাফা এলাকার জনবসতিপূর্ণ অঞ্চলের নিচে হামাসের তৈরি বিশাল বড় একটি সুড়ঙ্গের সন্ধান পেল ইসরায়েল। রাষ্ট্রসংঘের প্যালেস্তিনীয় শরণার্থী শিবির, মসজিদ, স্বাস্থ্য ক্লিনিক ও শিশুদের স্কুলের নিচে দিয়ে তৈরি ওই সুড়ঙ্গটি সাত কিলোমিটারের বেশি লম্বা ও পঁচিশ মিটার গভীর। পাশাপাশি এই সুড়ঙ্গে মোট আশিটি ঘর রয়েছে। দুবাইয়ের আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে এয়ার শো চলাকালীন ভেঙে পড়ল ভারতীয় বায়ুসেনার তেজস যুদ্ধ বিমান। দুপুর দুটো দশ মিনিটে ঘটা ভয়াবহ এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাইলটের। মর্মান্তিক দুর্ঘটনার ভাইরাল ভিডিও দেখে শিউরে উঠছেন সবাই। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।